রহস্যময় মহাবিশ্বের গভীরে, আমাদের চেতনার সীমার বাইরে, আমাদের আত্মার সবচেয়ে নির্জন কোণে একটি লুকোনো শক্তি রয়েছে, তৃতীয় চোখ। এই প্রাচীন শক্তি কেন্দ্র যা ঋষিদের দ্বারা বলা এবং সভ্যতার গোপনীয়তার মধ্যে লুকিয়ে আছে। এখন আধুনিক অনুসন্ধানকারীরা এটি পুনঃ আবিষ্কার করতে চায়। এটি আপনাকে এমন একটি জগতে নিয়ে যাবে যেখানে আমরা সময় এবং স্থানকে অতিক্রম করতে পারি, অভ্যন্তরীণ জ্ঞান এবং সর্বজনীন চেতনার অন্তহীন স্রোতে প্রবেশ করতে পারি। আপনি কি এই রহস্যময় যাত্রার জন্য প্রস্তুত? তাহলে একটি গভীর শ্বাস নিন, আপনার মন খুলুন এবং আপনার আত্মার নির্দেশনায় বিশ্বাস করুন। আপনি যদি তৃতীয় চোখের রহস্যময় জগতে পা রাখার জন্য প্রস্তুত হন, তাহলে আসুন আমাদের ভিডিওর বাকি অংশে প্রবেশ করি এবং জ্ঞান অন্বেষণ করি। মস্তিষ্কের অগ্রভাগে অবস্থিত দুই চোখের মাঝখানে এই third eye chakra শরীরের সাতটি প্রধান চক্রের মধ্যে ষষ্ঠতম। এই শক্তি কেন্দ্রটি উচ্চতর জ্ঞান, দৃষ্টির সূক্ষ্ম দিক এবং অন্তর্দৃষ্টির সাথে যুক্ত। কখনো কখনো বিবেক হিসেবে উল্লেখ করা হয়। এই চক্রটি পিনিয়াল গ্রন্থি এবং আপনার দৃষ্টি, স্মৃতি এবং কল্পনাকে নিয়ন্ত্রণ করে। এই চক্রের মূল উদ্দেশ্যগুলির মধ্যে একটি হল সচেতন মন এবং প্রাকৃতিক বিশ্বের মধ্যে একটি শব্দ এবং দরকারি লিঙ্ক প্রদান করা। এই চক্রটি শক্তির প্রবাহ আপনার চেতনার সাথে সংযোগ করে। একজন ব্যক্তির তৃতীয় চোখ জাগ্রত হলে এমন জিনিসগুলি অনুভব করতে পারে যা আমাদের পাঁচটি ইন্দ্রিয় পারে না। তাদের চিন্তার স্বচ্ছতা এবং শারীরিক শক্তির প্রবাহকে মুক্ত করা সহজ হয়।
আমাদের তৃতীয় চোখ প্রায়শই সুপ্ত অবস্থায় থাকে, যদি না আমরা সক্রিয়ভাবে এই শক্তিকে উন্নত করার পদক্ষেপ নিই। চলুন জেনে নেই কিভাবে মস্তিষ্কের তরঙ্গ আমাদের তৃতীয় চোখের সাথে যুক্ত। আমাদের শরীরের 7টি শক্তি কেন্দ্র রয়েছে যেখানে স্নায়ুবিন্দু মিলিত হয়। আজ্ঞাচক্র বা তৃতীয় চক্ষু হল 5টি ইন্দ্রিয়ের বাইরেও অতীন্দ্রিয় উপলব্ধি করার ক্ষমতা, যাকে অন্তর্দৃষ্টিও বলা হয়। আজ্ঞাচক্র শরীরের পিটুইটারি এবং হাইপোথ্যালামাস গ্রন্থির সাথে সংযুক্ত। আমাদের মস্তিষ্ক যখন বিভিন্ন জিনিসের সম্মুখীন হয়, তখন বিভিন্ন তরঙ্গ নির্গত করে। আপনি যখন দুঃখ, ক্ষতি, চাপ বা যন্ত্রণা অনুভব করেন, তখন বিটা তরঙ্গ নির্গত হয়। আলফা তরঙ্গ নির্গত হয় যখন আমরা প্রশান্তি, শিথিলতা এবং গভীর আনন্দ অনুভব করি। গামা তরঙ্গগুলি সবচেয়ে শক্তিশালী এবং শুধুমাত্র গভীর ধ্যানের অবস্থায় অনুভব করা যায়, যা সমাধি নামেও পরিচিত। আমাদের মস্তিষ্ক আলফা তরঙ্গ নির্গত করে যখন শরীর প্রকৃতির সাথে একত্রিত হয়। যখন কেউ তাদের ক্রিয়া এবং চিন্তার মাধ্যমে প্রকৃতির সাথে সামঞ্জস্যপূর্ণ হয়, তখন তাদের সমগ্র সত্তা অনুভব করে যে এটি মহাজাগতিকতার একটি অংশ। এই কারণে প্রকৃতি উচ্চ আলফা তরঙ্গ কার্যকলাপের সম্মুখীন হয়, তখন ব্যক্তির কাছে কিছু জিনিস প্রকাশ করে। একে বলা হয় অন্তর্দৃষ্টি। গামা তরঙ্গ নির্গমনের অভিজ্ঞতা আমাদের সূক্ষ্ম শরীরে ঘটে এবং শুধুমাত্র যখন আমরা নিয়মিত আলফা তরঙ্গ নির্গমন অনুভব করি। গামা রশ্মি নিঃসরণ আজ্ঞাচক্রকে সক্রিয় করে যখন তৃতীয় চোখ সক্রিয় হয়। বন্ধুরা, এবার আমি তৃতীয় চক্ষুকে জাগ্রত করার ধ্যান পদ্ধতি সম্পর্কে আলোচনা করব। এই ধ্যান পদ্ধতি অনুসরণ করে আপনি খুব সহজেই তৃতীয় চক্ষুকে জাগ্রত করতে পারবেন।
প্রথমেই একটি শান্তিপূর্ণ স্থান খুঁজুন। একটি নীরব জায়গায় ধ্যান করা উচিত। মানুষ এবং প্রযুক্তি সম্ভাব্যভাবে আপনার বিভ্রান্ত করতে পারে এমন সবকিছু থেকে দূরে। আপনার চক্রগুলি সারিবদ্ধ করুন এবং আরামদায়ক ভঙ্গিতে আপনার মেরুদণ্ডের সাথে সোজা হয়ে বসুন, যাতে আপনার সাতটি চক্র একটি সরল রেখায় থাকে। আপনার পেশি শিথিল করুন এবং মহাবিশ্ব থেকে শক্তির প্রবাহকে কল্পনা করুন, যা আপনার প্রথম চক্রের মধ্য দিয়ে যাচ্ছে এবং আপনার কুণ্ডলিনী শক্তি সক্রিয় করছে। এখন এই কুণ্ডলিনী শক্তি জাগ্রত হচ্ছে এবং আপনার সমস্ত শরীর সহ আপনার প্রতিটি চক্রের মাধ্যমে ছড়িয়ে পড়তে শুরু করছে। কল্পনার গভীরে যান। এরপরে আপনি কম্পন এবং শক্তি অনুভব করতে শুরু করবেন। শ্বাস প্রশ্বাসের দিকে মনোযোগ দিন। ছন্দবদ্ধ সংখ্যায় শ্বাস নিন এবং শ্বাস ছাড়ুন। আপনার জীবনের প্রতিটি নিঃশ্বাসের জন্য আপনার মধ্য দিয়ে প্রবাহিত উষ্ণতা এবং শক্তি অনুভব করুন। সম্পূর্ণ ইতিবাচকতার সাথে শক্তি জোরালো করুন এবং আপনার ছেড়ে দেয়া প্রতিটি নিঃশ্বাসের সাথে নেতিবাচক চিন্তাভাবনা দূর করুন। মন্ত্র পাঠ করা আপনার মনকে ফোকাস করার এবং আপনার তৃতীয় চোখ খোলার একটি কার্যকর উপায় হতে পারে। আপনার সাথে অনুরণিত একটি বাক্যাংশ চয়ন করুন, যেমন, আমি আমার অভ্যন্তরীণ জ্ঞান এবং অন্তর্দৃষ্টির সাথে সংযুক্ত, এবং আপনার ধ্যান অনুশীলনের সময় এটি নিজের সাথে পুনরাবৃত্তি করুন। আপনার তৃতীয় চোখ কল্পনা করুন। তৃতীয় চোখ খোলার জন্য ভিজুয়ালাইজেশন একটি শক্তিশালী হাতিয়ার। আপনার চোখ বন্ধ করুন এবং আপনার কপালের মাঝখানে একটি বেগুনি বা নীল আলো কল্পনা করুন।
কল্পনা করুন যে এটি প্রতিটি শ্বাসের সাথে আরও উজ্জ্বল এবং আরও প্রাণবন্ত হয়ে উঠছে এবং এটির শক্তি আপনার পুরো শরীরে প্রবাহিত অনুভব করুন। এখন এই পুরো প্রক্রিয়াটি সংহত করুন এবং শুয়ে পড়ুন। এটা জানা গুরুত্বপূর্ণ যে আপনার তৃতীয় চোখ সক্রিয় করার প্রক্রিয়াটির জন্য ধৈর্য এবং অনুশীলনের প্রয়োজন। আপনার তৃতীয় চোখ অ্যাক্সেস করতে সক্ষম না হওয়ার অর্থ এই নয় যে আপনি কখনোই তা করতে পারবেন না। পর্যাপ্ত অনুশীলনের মাধ্যমে আপনি শীঘ্রই জিনিসগুলির গভীর অন্তর্দৃষ্টি অর্জন করতে এবং আপনার চারপাশের বিশ্বকে একটি নতুন উন্নত উপায়ে উপলব্ধি করতে সক্ষম হবেন। বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করুন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। একটি নতুন সাবস্ক্রিপশন আমাদের নতুন কাজ করার অনুপ্রেরণা যোগায়।